স্কাইলার্ট ইনস্টিটিউট অফ নার্সিং বিএসসি ও জিএনএম নার্সিং স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা স্কাইলার্ট ইনস্টিটিউট অফ নার্সিং ঝিকিরা হাওড়া ইতি শুভেচ্ছা অভিনন্দন জানাই আমাদের আরামবাগ লোকসভার সকল সাধারণ নাগরিক নাগরিকবৃন্দকে সঙ্গে সঙ্গে এটাও বলতে চাই যে আপনারা জানেন যে আর্যিকর ঘটনার অবহাকে যেভাবে নিঃশংসভাবে দর্শন করে হত্যা করা হয়েছে তার দোষীরা এখনো শাস্তি পায়নি হয়তো পুজো হচ্ছে আমাদের পুজোর মধ্যে আমরা আছি কিন্তু উৎসবে নেই এর সঙ্গে সঙ্গে আরামবাগ কথা যে আমাদের সাবডিভিশন যেভাবে বন্যা পরিস্থিতি সাধারণ মানুষ আজকে রাস্তায় বসে গেছে তাদের জন্য বিষাদ আছে এত সব কিছুর মাঝখানেও আমরা আসন্ন যে আমাদের যে পুজোর মধ্যে আমরা ঢুকে গেছি সেই উপলক্ষে সবাইকে ব্রিটিশ শুভেচ্ছা অভিনন্দন জানাই আর সঙ্গে সঙ্গে একটা আগ্রহ রাখতে চাই আমরা সবাই মিলে একটা অঙ্গীকারবদ্ধ হই যে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা সবাই তাদের পাশে থেকে এই পুজোটা তাদের সঙ্গে যেন কাটাতে পারি এটা আমার আস